ছিল না। তার মানে হলো আপনার স্ত্রীকে আপনি ভালোবাসা দেন, আমার দেশ পরকীয়া মুক্ত হবে, ঠিক কিনা বলে? এরপরে মহিলাদের কথা আবার ফিরে যাই। এরপরে এমন মহিলা বের হবে সাদ্দাকা, কথায় কথায় তর্ক করবে। এরকম আসেনি? একজনে খালি করছে ঠিক হুজুর, এরকম মহিলা এখন আসেনি? এরপরে দেখবেন বাররাকা, শুধু তর্কই করবে না, লাঠি নিয়া পিটাইতেও দেরি করে না। এমন মহিলা সারা বাংলাদেশে থাকলেও কুমিল্লায় নাই। কিরে, এলে একটা মিছিল উঠার লাগবো না? এরম বেটেন কি আসলে আছে? বেড়াইতে ঘরের ভিতরে কছে ফিটলে এনুই ফিট, আল্লাহর হস্তে বাইরে দিস না, ইজ্জতটা থায় না আমার। এরকম মহিলা মানুষ এখন আছে না নাই? আল্লাহর হস্তে পানা চান। এই সবগুলা দাজ্জালের ফিতনা। দাজ্জালের ফিতনা ছড়ায় দিবে টাকা দিয়ে, দাজ্জালের ফিতনা ছড়ায় দিবে নারী দিয়ে, দাজ্জালের ফিতনা ছড়ায় দিবে নেশা দিয়ে। এখন সরষে কি ছড়ায় নাই? সব দেখেন পাশের দেশ থেকে আসতেছে। যত নায়িকাদের স্টাইল সব পাশের দেশ থেকে আসতেছে। ফিয়া যাওয়ার খবর নাই, আলু হওয়ার খবর নাই, কিন্তু ইয়া বাইতে দেরি নেই, ফেন সিডি লাইতে কোনো দেরি নাই। কারণটা কি? যুবকদেরকে শেষ করে দেওয়া, ঠিক নেই? কয় নাম্বারে ছিলাম মনে আছে? কইতারলে ওয়াজ চলবো নাইলে বা জোরে কর। লিল্লাহে তাকবীর। আমি খুব খুশি এই যে আপনারা মনে রাখছেন। এই তেরো পন্থ যদি আমি প্রশ্ন করি কইতে পারবেন? বারো পন্থ কেডা কেডা পারবেন দিই? একজনে যদি আটটা উঠে কয় যে হুজুর মোটামুটি কাঁচায় ফেলতে পারবো, একজনও নাই। তাহলে এবার একটু রিপিট করি। এক নাম্বারটা কি? এই দেখছেন, ফুরা ফুরা মস্ত জানে সর্বে কয় না। দুই নাম্বারটা কি?
সুবহানাল্লাহ। তিনজনে চক্করটা যাইতেছে মাঠের মধ্যে একটু দেখে গেছে যে ঠিক আছে নিঃসব আছে না আপনারা? না এলারা পুলিশের লোক হইতে পারে। আচ্ছা যেটা হওয়ার হোক। এবার দুই নাম্বারের পরে তিন নাম্বার কি? চার নাম্বার দেখছিস নি কারবারটা কয় হুজুর। আহা, যেটা কইছেন খারাপ কর নাই। আলেমদেরকে যে সেদিন যদি আল্লাহ ধরেন, এক রাতের নিয়ামতের জবাব দাও। কয় রাত? মান নুকিশা হালাক, যাকে আল্লাহ বলবেন জবাব দে। সহিহ বুখারীর মধ্যে নবীজি বলতেছে, ওই লোকটা একটা কদম যাওয়ার আর কোনো ক্ষমতা নেই। আল্লাহ যদি বলেন জবাব দে, এক কদম আর যেতে পারবে না। সেই জায়গায় মানুষটা ফুপায় ফুপায় কাঁদবে। নবী আল্লাহর কাছে ফরিয়াদ করবে, ইয়া রব্বি সাল্লিম, আল্লাহ আমার উম্মতের মাফ করেন। নবীর দোয়ার কারণে যিনি মাফ করে দিবেন তিনি কে? তাহলে আপনারা কয় নাম্বারে ছিলেন? আরে না আমি চার নাম্বার। চার নাম্বারের পরে পাঁচ নাম্বার কি? বেডিয়ান্তারের কথায়, মানে স্বামীর কথা না, এটা আপনার স্বপ্ন। আপনার কথায় বুঝি বেড টেন উঠবো আর বলবো, বেড টেন্টের কথায় আপনি উঠবেন আর বলবেন, ঠিক নেই? এরপর ছয় নাম্বারটা কি? হুম, মায়ের কষ্ট দেওয়া। সাত নাম্বারটা কি? বন্ধু বড় আপন, বন্ধুদের জন্য সব করতে পারে। এটা আযাব আসার অন্যতম কারণ, বেশি বন্ধু বানায় না। এরপরে আট নাম্বার কি? মাশাআল্লাহ। নয় নাম্বার মসজিদের ভিতরে চিল্লা চিল্লি, ঠিক নেই? এবার দশ নাম্বার নেতারে সম্মান করবে শুধু অস্ত্রের ভয়ে, ঠিক কিনা কন? এরপরে কয় নাম্বার? এগারো নম্বরটা কি? ফাসেক নেতা। বারো নম্বরটা কি? বড় বড় নেতা দুশ্চরিত্র লম্পট হবে। তেরো নাম্বারটা গান বাজনা বেড়ে যাবে, নায়িকাদের দাম বাড়বে। বাড়ছে না কমছে? এবার আসেন আমার ভাইরা, কত নাম্বার? সুরিবাতিল খামর, মদ বেড়ে যাবে, ইয়াবা বেড়ে যাবে, ফেন্সিডিল বেড়ে যাবে, আফিম বেড়ে যাবে, মেরেচুয়েনা বেড়ে যাবে, এমনকি এলএসডি বেড়ে যাবে, নেশাজাত দ্রব্য ছড়া পড়বে। আমার দেশে ছড়া পড়ছে কিনা জোরে কর। লাইসেন্স দেওয়া হয়েছে, বেশি দিচ্ছে না, তাও একবারে কম না। বাংলাদেশে আর কিছুতে ভালো না করলেও কেরু নামে একটা মদ, জোরে কন কিনা, এই কেরুটা খুব আগাইছে, বিশাল আগেন না, কিন্তু আমি লেখকে রাখেন, কিছুদিনের ভিতরে যদি এগুলো এইভাবে চলতে থাকে, কেরুর মতো আরো দশটা কোম্পানি আসবে। এরপরেই বড় ধরনের আযাব গজব দিয়ে যিনি পাকড়াও করবেন তিনি কি? কত নাম্বার এটা? সবাই কন। মাশাআল্লাহ, চোদ্দ নাম্বার। এবার কয় নাম্বার? ওয়ালা আনা আখিরু হাদিহিল উম্মাহ ওয়ালাহা, শ্রেষ্ঠ লোকদেরকে গালিগালাজ করা হবে, গালমন্দ করা হবে, নেককার লোকদেরকে গালি দেওয়া হবে। আমরা দেখেছি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি মুফাসসিরে কোরআন ছিলেন, রাজাকার বলে বলে গালি দেওয়া হয়েছে, ঠিক কিনা বলেন? এই জন্যে এই রাজাকার গালি আল্লাহ সহ্য করে নাই। আমার তো মনে হয় তাদের পতন হয়েছে রাজাকার নামক একটি শব্দের কারণে, যেই শব্দ দিয়ে প্রিয় আল্লামাকে গালি দেওয়া হয়েছে, ওই শব্দ দিয়ে পতন করে টেনে হিসড়ে নামায় দেওয়া হয়েছে।
ঘরে ঘরে তো অনেক বছর ধরে জ্বালাইতেছি আমরা, চুয়ান্নটা বছর ধরে ঘরে ঘরে জ্বালাইছি। এখন কি আমরা শব্দ একটু চেঞ্জ করে বলতে পারি না? কই জ্বালাবেন? জোরে কন, কোথায়? এই পনেরোটার পরে এবার পাঁচটা শোনাই, সংসদে জ্বলবে। এই পাঁচ সাত মিনিট সময় লাগবে, কষ্ট হবে আমাদের। আল্লাহর নবী বলেন, তাকুনুন নাবুওয়া ফীকুম মা শাআ আল্লাহ, এই জমিনের ভিতরে নবুয়তের শাসন আসবে। নবীরে আমরা পাই নাই, আল্লাহর নবীরে দেখি নাই, অনেকে মদিনায়ও যেতে পারি নাই, স্বপ্ন যুগেও নবীজিরে দেখি নাই। নবী চলে গেলেন, এই পৃথিবীতে নবুয়ত নবীজিকে দিয়ে সমাপ্ত হলো। এরপরে নবীজি দুই নম্বর শাসন বুঝায় গেলেন, সুম্মা তাকুনু খিলাফা আলা মিনহাজিন নবুওয়া, নবীর দেখানো পথ অনুযায়ী আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম রাষ্ট্র পরিচালনা করবে। বত্রিশ বছর ছয় মাস চালিয়েছে, এক টাকার দুর্নীতি কোন খ্রিস্টান ইতিহাস লেখক প্রমাণ করতে পারে না। ঠিক নেই? দুই নাম্বার শাসন বত্রিশ বছর ছয় মাস ঠিক। এবার তিন নাম্বার শাসন, সুম্মা তাকুনু মুলুকান আব্বান, রাজতন্ত্র আসবে এই জমিনে। হাজার বছর রাজতন্ত্র চলেছে, উমাবি, আব্বাসী, ফাতিমি, মামালুকি যত শাসকরা শাসন করেছে, হাজার বছর পরে রাজতন্ত্রকে যিনি উঠায় নিয়েছেন তিনি কে? তিনটা শেষ। শাসন আসবে কয়টা? সবাই কর, আর একটু জোরে কর। পাঁচটা শাসন আসবে, তিনটা শেষ। চতুর্থ নাম্বার শাসন নবীজি বলতেছে, সুম্মা তাকুনু মুলুকান স্বৈরা শাসকেরা আসবে, আলেমদেরকে জেলে নিবে, হ্যান্ডকাপ পরাবে, ডান্ডা বেড়ি পরাবে, আলেমদের উপরে জুলুম হবে। ওই জালেমদেরকে টেনে হিসড়ে যিনি নামায় দিবেন তিনি কে? নাম চিনি? এরপরেরটা মিলা সবটির ভিতরে নবীজি বলছে আল্লাহ যখন চাবে নামায় দিবে, নামায় দিবে, নামায় দিবে। এরপরে নবীজি পঞ্চম নাম্বারটা এসে বলতেছেন এই জমিনের ভিতরে একটা শাসন আসবে। এই শাসনটা কি শাসন? সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজি নবুওয়াতি। আবার এই জমিনের ভিতরে কোরআন দিয়ে রাষ্ট্র চলবে। এই শাসন যদি চলে আসে কোন জালেম আটকা দিতে পারবে না, পারবে না, পারবে না। এই গেল পাঁচটা শাসন। তার মানে সারা দুনিয়ার লোকেরা উপরের চারটা দেখে ফেলছে, বাকি আছে কয়টা? এই একটার দিকে যদি আপনি না আসেন শাস্তি আসবে কেমন? ফালিয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা। আগুন আসবে, বাতাসের সঙ্গে আগুন। লস অ্যাঞ্জেলেসে যেইভাবে পোড়াচ্ছে, লাস ভেগাসে যেইভাবে পুড়বে, নতুন করে লস অ্যাঞ্জেলেসে আবার দাবানল জ্বলে উঠেছে। দুই মিনিটে কয়েক একর জমি পুড়ে যাচ্ছে, চতুর্দিকে আগুন আর আগুন। ও মুসলমান, খেয়াল দিয়ে শোনেন, এই যে আগুন ছড়ায় যাচ্ছে, সাড়ে চোদ্দ শত বছর আগে নবীজি বলে গেলেন ফালিয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা, বাতাসের সঙ্গে আগুন আসবে। এই আগুন এমনি আসে না, তোমরা আমার বাইতুল মুকাদ্দাস ছোট্ট বাচ্চাদেরকে জ্বালা দিয়েছ, কোটি কোটি ডলার খরচ করে আজ বাতাস তোমাদেরকে জ্বালা দিচ্ছে, ঠিক কিনা বলেন? এমনি না। এরপরে নবীজি বলছেন আযাব আসবে, খাসফান মানে ভূমিকম্প। ভূতত্ত্ববিদেরা বলছে ভারতের টেকটনিক প্লেট দুই ভাগ হয়ে যাচ্ছে।
টেকটনিক প্লেট যদি দুই ভাগ হয়ে যায়, তোমরা নিজেরা দুই টুকরা হয়ে যাবা। যেই ভারত আমাদেরকে হুমকি দিয়ে বলে বাংলাদেশ দখল করতে দুই মিনিট লাগবে না, আমরা বলি তোমাদের চিহ্ন নিশ্চিহ্ন করতে আল্লাহর এক মিনিট সময় লাগে না। ঠিক কিনা বলেন? কই আছেন? এরপরে নবীজি বললেন, শোনো কি হবে দুনিয়ার, এই দুনিয়ার ভিতরে ছেলে মেয়ে হয়ে যাবে। কথা কয় না, হয়নি? ট্রান্সজেন্ডার অলরেডি বইয়ের ভিতরে ঢুকানো হয়েছে। এই ট্রান্সজেন্ডার নিয়ে কথা বললে এই যে ছেলেরা যারা ভিডিও করতেছে, ওরা এটা ইউটিউবে দিলেই কমিউনিটি গাইডলাইন চলে আসবে। এই কথা ওরা দিতে পারবে না, কারণ এই ট্রান্সজেন্ডারকে প্রমোট করার জন্য মিলিয়ন মিলিয়ন মার্কিন ডলার খরচ করা হচ্ছে। রেইনবো স্বাধীনতা, সমকামিতার স্বাধীনতার জন্য সারা দুনিয়ায় তারা নেমে গেছে। আল্লাহর কসম করে বলি, যত তোমরা নামবা তত বেশি জায়গায় জায়গায় দাবানল জ্বলে উঠবে, ঠিক কিনা বলেন? এরপরে আল্লাহর নবী বলেন, আযাব আসবে কি? উপর থেকে পড়ে মানুষ মারা যাবে, আত্মহত্যা বেড়ে যাবে। বাড়ছে না কমছে? ফেসবুকের লাইভে এসে আত্মহত্যা, আমার জীবনের মায়া আর নাই, কিনা শুরু করলি? যত আধুনিক দেশ পৃথিবী তত বেশি আত্মহত্যা। তার মানে বোঝা যায় আধুনিকতা সব দিতে পেরেছে, শান্তি তাদেরকে দিতে পারে নাই, ঠিক নেই? এরপরে শাস্তি আসবে কি? আল্লাহ নবী বলেন শাস্তি আসবে এমন, শাস্তি হবে এমন, ঘুমাইছেন ভালো, উঠে দেখবেন চেহারা বিকৃত হয়ে গেছে, হঠাৎ করে ডান দিকে বেঁকে গেছে, ঠোঁটের দিক দিয়ে কেমন জানি হয়ে গেছে। এখন অনেক বড় বড় সেলিব্রিটি ইউটিউবে সার্চ করে দেখেন, চেহারা হঠাৎ করে বেঁকে গেছে, চেহারা প্যারালাইজড হয়ে যাচ্ছে। নবীজি বলতেছেন এই শাস্তি আসবে কেন? কারণ তুমি তোমার চেহারা বিকৃত করার চেষ্টা করছো। এখন সবচেয়ে সেরা মানুষ নিজের ঠোঁট কাইটা, জিহ্বা কাইটা বিড়ালের মতো তৈরি করতেছে, বাঘের মতো সাজতে সার্জারি করে লোম লাগাচ্ছে, ব্রু প্লাক করতেছে প্রতিনিয়ত। এই যে ব্রু প্লাক করতেছে, এটা ক্যান্সারের ঝুঁকি রাখে। যারা ট্যাটু আঁকেন ক্যান্সারের ঝুঁকি আছে। যত বেশি অন্যায় করতেছেন তত জেনে রাখেন, এই আধুনিকতার মোড়কের পিছনে যিনি আযাব রেখে দিয়েছেন তিনি কে? এই আযাব থেকে যদি বাঁচতে হয়, ওই যে সূরায়ে তাওবা যে আয়াতে কারীমা তেলাওয়াত করেছিলাম, তাওবা করে যার দিকে ফিরতে হবে তিনি কে? আজকের এই মাহফিল থেকে আমার যুবকেরা, আমার মুরব্বীরা, যতজন আসলেন, মা বোনরা যারা শুনছেন, মাইকের আওয়াজ যেই পর্যন্ত যাচ্ছে, নিয়ত করে ফেলে আজকে থেকে নিজেকে বদলাবেন, আজকে থেকে নিজেকে শুধরাবেন, এই কোরআন দিয়ে জীবন করবেন। এখান থেকে যদি নিয়ত করতে পারেন, অবশ্যই যিনি অচিরেই কবুল করে এই যুবকদেরকে দিয়ে দিনকে বিজয় করে দিবেন তিনি কি? রাজি আছেন ইনশাআল্লাহ? আমি নিজে আপনাদের কাছে দোয়া চাই, আজকে অসুস্থ শরীর নিয়ে যতগুলো কথা বললাম, বিমাশিয়াতিল্লাহি তাআলা ওয়া বিতৌফিকিহি, আল্লাহ পাক কথাগুলোর উপরে আমাকে আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, পড়েন আমিন। এখনই আমরা।